কোটি টাকার গাড়ি আজকে আপনাদের লাখ টাকায় দেয়া হবে। এই গাড়ির একটা সিস্টেম বা ফাংশন আমার কাছে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে যে দেখেন এটি স্টার্ট দিলে এই যে গিয়ার যে লিভার যেটাই বলেন এটা জাস্ট উপরে উঠে যাবে, আর এটা হচ্ছে আপনি জাস্ট দিলেই ব্রেক ধরে রাখেন, হ্যাঁ, যেমন যে নিউট্রাল, ব্যাক, ড্রাইভ এটা দিয়ে করতে পারবেন। হ্যাঁ, সো এনিওয়ে মানে বিশেষ করে যারা কমফোর্ট চান, যে ঢাকা সিটিতে জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, তাদের জন্য খুবই দারুণ একটা গাড়ি। পাশাপাশি যারা হচ্ছে কক্সবাজার চিটাগং রেগুলার যাতায়াত করেন তাদের জন্য।
আমাদের কাছে তিনটা গ্রেস আছে, একটা রেড, একটা সিলভার, একটা পাল। আমাদের এক্সট্রা আছে টোটাল 5টা, ওল্ড শেপ, নিউ শেপ, আপনার হাইব্রিড আছে, তেলেরও আছে, 7 সিটারও আছে, 5 সিটারও আছে। এক্সিও যাদের ওল্ড শেপ, নিউ শেপ, তেলের, হাইব্রিড, আমাদের কাছে টোটাল 5টা আছে সব।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে চলে আসছি মেট্রো কার্সে, বাংলাদেশের সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম। আজকের এই ভিডিওতে আপনাদের 6.5 লক্ষ থেকে শুরু করে 80 লক্ষ টাকার মধ্যে গাড়ি দেখাবো, এবং যাদের বাজেট কম, মিড বাজেট, হাই বাজেট, বা আপনাদের রেগুলার যে গাড়িগুলো পছন্দ হয় টয়োটার এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার, এগুলো যেমন পাবেন। এখানে আপনারা হাই রেঞ্জের গাড়ি Alphard, BMW, Mercedes, Volkswagen, Range Rover, Evoque এগুলো পেয়ে যাবেন। সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। মেট্রো কার্স থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে বড় মতো আরাফাত সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো।
সো আমরা আজকে কিন্তু প্রথমেই দুইটা লাক্সারিয়াস ইউনিট দিয়ে শুরু করব, তারপরে কোটির উপরের দাম বাট লাখ টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
দুইটাই কিন্তু কোটির উপরে দাম, লাখ টাকায়।
একটা হচ্ছে টয়োটা অ্যালফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ, যেটা হচ্ছে ফুল লোডেড, আর একটা হচ্ছে রেঞ্জ রোভার ইভোক, এই পাশে প্রাডো আছে, আর ভিতরে হচ্ছে সব কম দামি গাড়ি আছে, হাই রেঞ্জের গাড়ি আছে। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। সো এটার মডেল ইয়ার কত?
এটা 2017 গাড়ি,
17 গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার 22-এ হচ্ছে রেজিস্ট্রেশন।
22-এ।
গাড়িটা কিন্তু মার্শাল্লাহ, এটার আউটলুক, ভিতরের লুক মানে খুবই অসাধারণ। আমি একটু প্রথম থেকে দেখেন, এই হচ্ছে ইন্টেরিয়র, মার্শাল্লাহ দেখেন উডেনগুলা, প্যাডগুলা কাইন্ড অফ রিকন্ডিশনের মতোই আছে। এই হচ্ছে সিট, স্টিয়ারিং, 54,000 হচ্ছে মাইলেজ, এখানে উডেন আছে। আর একটু আগে আমরা লাইভ করেছি, আরাফাত সাহেব বলে যে ভাই এটাতে যেখানে ধরবেন সেখানে হচ্ছে অপশন।
প্রত্যেকটা
দেখেন এখানে কত সুন্দর একটা কাপ হোল্ডার, ওখানে অপশন আছে। এবং এই হচ্ছে ভিতরের অবস্থা, ভিতরে দেখেন কত কিছু আছে। আপনার এখান থেকে আপনি অনেক কিছু মেনটেন করতে পারবেন, লাইক আপনার লেগ রেস্ট খুব সুন্দরভাবে এটা উঠাতে পারবেন, নামাতে পারবেন।
চাইলে হ্যাঁ, এই ডাউন হচ্ছে।
মানে বিশেষ করে যারা কমফোর্ট চান, যে ঢাকা সিটিতে জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, তাদের জন্য খুবই দারুণ একটা গাড়ি। পাশাপাশি যারা হচ্ছে কক্সবাজার চিটাগং রেগুলার যাতায়াত করেন তাদের জন্য খুবই ভালো একটা গাড়ি। এখানে কিন্তু অনেক অপশন আছে, এটা দিয়ে আপনি ফুটরেস্ট, তারপর হচ্ছে আপনার সিট যে আপনার পাওয়ার, এগুলো সবই হচ্ছে এখান থেকে ফাংশন করতে পারবেন। পাশাপাশি এখানেও অপশন আছে এবং এই পাশে মানে একটা ট্রে আছে না, ট্রেটা একটু দেখা দেন।
হ্যাঁ, ঠিক আছে,
এখানে কিন্তু খুব সুন্দর একটা ট্রে আছে, এটার মধ্যে আপনি খাবার খেতে পারবেন, ল্যাপটপ ইউজ করতে পারবেন। এখানে কাপ হোল্ডার আছে, ওই সিটও কিন্তু সেম অপশন আছে। এবং এখানে দেখেন খুবই সুন্দর একটা সানরুফ আছে, অ্যাম্বিয়েন্ট লাইট আছে, প্রচুর বড় একটা সানরুফ।
সেম ক্যাটাগরি।
এবং এখানে কিন্তু মুনরুফ পাচ্ছেন। পাশাপাশি এখানে হচ্ছে আলাদা একটা পর্দা আছে, পাশাপাশি এখানে কিন্তু কার্টেনও আছে আলাদা। হ্যাঁ, তো অপশনের আসলে শেষ নেই। সামনের সিট দুইটা পাওয়ার, পিছনে দুই সিটটা পাওয়ার, এখানে ধরতে পারবেন, এখানে ধরতে পারবেন, এখানে ধরতে পারবেন, মানে যত ধরনের অপশন থাকা দরকার তার থেকেও বেশি অপশন আছে। পিছের ব্যাকডালও হচ্ছে পাওয়ার। এটাতে কি কোনো কাজ কাম আছে?
আপনার এটাতে কোনো খোলা হয় না, কোনো হাত দেওয়া হয় না, আর কাজ তো দূরে থাকে। ওই আপনার যেভাবে আছে মানে আপনি ফুললি ফ্রেশ গাড়ি।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস 17 গাড়ি, আপনার 22-এ রেজিস্ট্রেশন করা। এটা প্রাইস দিচ্ছি আমরা, এগুলো আপনার কেনা রেজিস্ট্রেশন কত আপনার নতুন যদি কিনতে চান 1 কোটি 25 থেকে 30, আর এটা আমরা দিচ্ছি 17 গাড়ি মাত্র 75 লাখ।
আচ্ছা, সো এটা হচ্ছে 75 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
চাইলে আপনারা লোন করে নিতে পারবেন 50%।
চাইলে এটা 50% ডাউন পেমেন্টে নিতে পারবেন। এখন হচ্ছে আমরা রেঞ্জ রোভার ইভোক দেখাবো। এটা মডেলের কত?
এটা 2012 মডেল, 13 রেজিস্ট্রেশন করা।
12 মডেল, 13 রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু মার্শাল্লাহ দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আসলে প্রতিটা গাড়িরই এক একটা নিজস্ব লুক আছে, বাট আমরা আসলে শোরুমের ভিডিওগুলো করি, গাড়ি অনেক দেখাতে হয়, আমরা ভালোভাবে দেখাতে পারি না। সো যখন সময় পাই তখন কিন্তু আবার দেখায় দেই বা স্পেস পাই। এখানে দেখেন অনেক অপশন আছে। হ্যাঁ, এ হচ্ছে স্টিয়ারিং, 44,000 হচ্ছে মাইলেজ, এবং ভিতরে দেখেন মার্শাল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ, আর এটাতে কিন্তু ফুল মুনরুফ পাচ্ছেন, লেদার সিট পাচ্ছেন। আমি এখান থেকে দেখা দিই, এখান থেকে দেখাইলে আরও সুন্দর হবে। দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, রিয়ার রেসিভেন্ট পাচ্ছেন। আর এই হচ্ছে ব্যাক সাইড। এটা কি ব্যাকডালা পাওয়ার?
হ্যাঁ, পেট্রোল পাওয়ার
আচ্ছা, এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল না?
সব অরিজিনাল।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা 2012 মডেলের গাড়ি, 13 রেজিস্ট্রেশন করা ইভোক, আর এটার দাম দিচ্ছি আমরা 65 লাখ।
65 লক্ষ টাকা।
65 লাখ। না,
তো এখন আমরা ভিতরে গাড়িগুলো দেখাবো। এখানে আপনারা 6.5 লক্ষ থেকে শুরু করে মোটামুটি 70-80 লক্ষ টাকার মধ্যে গাড়ি পেয়ে যাবেন। এটা কি গাড়ি?
এটা এক্সিও রিকন্ডিশন
আচ্ছা, তো এটা হচ্ছে এক্সিও রিকন্ডিশন, মডেলের কত?
2013, 13 রিকন্ডিশন।
13 রিকন্ডিশন। তো 13 রিকন্ডিশন, রেজিস্ট্রেশন হয় নাই না?
না, এই যে অপশন গেট 4 পয়েন্টের গাড়ি।
আর এটার অপশন গ্রেড কত? 4 পয়েন্টের গাড়ি। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 18 লাখ।
18 লক্ষ টাকার হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা আমাদের আস্কিং, আসলে কমে।
আস্কিং প্রাইস, আসলে কমন হবে। এই পাশে এটা একটু দেখাই, কিয়া স্পোর্টেজ, যাদের এসইউভি গাড়ি পছন্দ, বাজেট কম, তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ, ঠিক আছে।
এটা মডেলের কত?
2010-এর গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন করা,
10-এর গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন করা। পেপারসে কি অবস্থা এটা?
ফুল আপডেট করা আছে, তেলের গাড়ি, একদম স্মুথ গাড়ি।
ফুল আপ টু ডেট করা তেলের গাড়ি।
দেখতে পাচ্ছেন এ হচ্ছে সিলিং, এ হচ্ছে back side, backlight back glass original আছে।
সব অরিজিনাল আছে।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস 10-এর গাড়ি, 10-এ রেজিস্ট্রেশন করা, এটা দাম দিছি মাত্র 14 লাখ।
14 লক্ষ টাকা। আমরা একটু ওই পাশে যাই, আসলে এখানে গাড়ির অভাব নাই। আমরা যদি একটু 2 মিনিট করেও ভিডিও করতে যাই মিনিমাম 2 ঘন্টা লাগবে। তো আমরা শর্ট শর্ট করে ভিডিওগুলো করে দিচ্ছি। আপনি চাইলে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। এবং একটু আগে প্রায় 2-1টা গাড়ি টেস্ট ড্রাইভে গেছে, যাওয়ার পরে বেশ একটা কাজ পায় নাই, ওনারা মিস্ত্রি নিয়ে আসছিল এবং অলরেডি মনে একটা বায়নাও করবে। তো বিষয়টা হচ্ছে যে আপনি আসেন, আসলে আপনি তখন বুঝতে পারবেন।
আর পায় না।
এখন হচ্ছে আমরা একটা প্রিমিয়াম গাড়ি দেখাবো, এটা 13 মডেল, পুশ স্টার্ট।
এটা 13 মডেলের গাড়ি, 25 টাকার গাড়ি,
আচ্ছা, আর এটা কি তেলের না সিএনজি?
এটা তেলে করা।
তেলের গাড়ি, 13 মডেল, রেজিস্ট্রেশনের কত?
ভিতরে একটু দেখা দিই, সিট কভারটা একদম জোস, দেখেন সিট কভার,
হ্যাঁ হ্যাঁ, সিট কভারটা সুন্দর আছে, বেজ ইন্টেরিয়র। সিট কভারটা হচ্ছে উডেনের সাথে কম্পেয়ার করে হয়তো মনে করছেন, আর বাইরে কালারের সাথে।
শুধু নিবে আর চালাবে।
সো গাড়িটা দরজা থেকে শুরু করে সবকিছু ধরলে মনে হচ্ছে যে গাড়িটা মোটামুটি ভালোই আছে। এটার প্রাইস কত পড়বে?
13 মডেলের গাড়ি, এটা পড়ে যাবে 24 লাখ 50।
24 লক্ষ 50 আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে। আমরা এখন একটা প্রিয়াস আলফা দেখাবো। প্রিয়াস আলফাটা কিন্তু একটা সময় অনেক আনকমন ছিল। প্রিয়াস আলফাটা এমন একটা গাড়ি যেটা হচ্ছে 7 সিট, প্রপার 7 সিট। এটার মডেলের হচ্ছে কত?
13
13-র মডেল, রেজিস্ট্রেশন 20 হচ্ছে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট অরিজিনাল, সামনে গ্লাস, ব্যাকলাইট, ব্যাক গ্লাস সবই অরিজিনাল আছে না?
20-এ, হ্যাঁ অরিজিনাল আছে।
প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 17 লাখ,
17 লক্ষ টাকা।
17 লাখ টাকা
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আস্কিং প্রাইস না?
Asking price.
আচ্ছা, আমরা এখন একই সাথে তিনটা হোন্ডা গ্রেস দেখাবো।
3
একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে রেড।
8 রেড ওভারটে দিয়ে শুরু করে 2015 গাড়ি, 2015 মডেলের গাড়ি, আপনার পাল কালার বলা হয়, আর রেজিস্ট্রেশন 2019-এ,
আগে হোয়াইটটা দিয়ে শুরু করি। এটার মডেলের কত? আচ্ছা, পেপারসের কি অবস্থা?
পেপারস ফুল আপডেট করা আছে।
প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইস পড়ে যাবে 15 গাড়ি পড়ে যাবে আপনার 15 লাখ 80,
এটা তো চাইলে যে কোনো সার্ভিস নিয়ে চেক করে নিতে পারবে।
ইনশাল্লাহ 15 লাখ 80।
আচ্ছা, এখন হচ্ছে সিলভার গাড়িটা দেখাবো। এটা কত মডেল?
এটা 16 গাড়ি, 16 গাড়ি 21-এ রেজিস্ট্রেশন করা,
16-র গাড়ি, 21-এ হচ্ছে রেজিস্ট্রেশন করা। পেপারসে কি অবস্থা?
ফুল আপডেট করা আছে। আর এটাতে কোনো হাত দেওয়া হয় নাই, একদম র অবস্থা আছে গাড়ি, একদম কালার অরিজিনাল, ফ্রেশ গাড়ি,
ফুল আপ টু ডেট। আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস কি অরিজিনাল?
সবই অরিজিনাল আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 16 গাড়ি প্রাইস পড়ে যাবে 17 লাখ 50।
17 লাখ 50। আর এখানে হচ্ছে একটা রেড কালারের হোন্ডা গ্রেস আছে,
এটা 2015
15 মডেল। এটা রেজিস্ট্রেশন কত?
15 মডেল গাড়ি, এটা 16-তে রেজিস্ট্রেশন করা,
এটার হেডলাইট ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল আছে না?
সব অরিজিনাল আছে।
এটা কোন প্যাকেজের গাড়ি?
এটা আপনার ইএক্স প্যাকেজের প্রাইস সবচেয়ে হাই প্যাকেজ।
ইএক্স প্যাকেজ, মানে সবচেয়ে হাই প্যাকেজ না? এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে 15 গাড়ি, এটা প্রাইস পড়ে যাবে 16 লাখ 50।
16 লক্ষ 50। তো তিনটা গ্রেস যেহেতু একসাথে ছিল এই জন্য আমরা দেখাই দিলাম। আপনাদের রেড কালার পছন্দ হলে নিতে পারেন, এখানে সিলভার আছে, হোয়াইট আছে, যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। আমরা এখন হচ্ছে একটা নিশান এক্সট্রেইল ওল্ড শেপের দেখাবো। অনেকে ওল্ড শেপের জন্য নক দেন, তাদের জন্য একটা ওল্ড শেপ আছে, এটা হচ্ছে হার্ড টপ না?
একটা না, আমাদের কাছে দুইটাই আছে। আর আমাদের কাছে old shape, new shape, colour সব আছে।
তিনটা আছে, সবই আছে। তো এটা হচ্ছে ওল্ড শেপের কত মডেল?
যেমন এটা 2011 মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন করা। আর তেলের গাড়ি, এটা প্রাইস পড়ে যাবে আপনার 22 লাখ 50, 22 লাখ না, 21 লাখ 50।
এটার প্রাইস কত পড়বে? 22 লাখ 50, 21 লাখ 50। আর এটাও তেলের না?
এটাও তেলে, 2014-র গাড়ি, 7 সিট সানরুফ, 360 ক্যামেরা, তেলের গাড়ি, মাত্র 28 লাখ, মাত্র 28 লাখ।
7 সিট, মাত্র 28 লাখ। আর দেন হচ্ছে আমরা দেখাবো লেক্সাস হ্যারিয়ার, এটা কত মডেল?
লেক্সাস হ্যারিয়ার 2009-এর মডেলের গাড়ি, নয়, এটা আমাদের 6-এর, এটা 9, দুইটাই আছে। এটা 2009-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, চাকা রিমগুলো দেখেন একদম জোস, একদম নতুন।
রিমগুলো অনেক সুন্দর, এটা চাকাটাও সুন্দর। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে 25 লাখ 50,
25 লাখ 50। আর যেটা 6-এর মডেল
ওটা পড়ে যাবে আপনার 20 লাখ 21, 20 লাখ 80।
20 লাখ 80। আচ্ছা, আর এটা হচ্ছে,
মিশিমিশি 5000, 2001-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 2000, সিএনজিতে কনভার্ট করা আছে, এটার দাম পড়ে যাবে মাত্র 12 লাখ 50।
এটা হচ্ছে গ্লোরি, ব্র্যান্ড নিউ গাড়ি,
গড়ি গড়ি ব্র্যান্ড নিউ, 2024-এর ব্র্যান্ড নিউ, মাত্র 38 কিলো চলা, 7 seat sunroof, 360 camera, turbo engine, তেলের গাড়ি, সিসি হচ্ছে 1500।
সিসি কত প্রাইস?
প্রাইস পড়ে যাবে এটা আপনার শোরুমে দেওয়া আছে 35 লাখ, আমরা 2 লাখ টাকা কমে দিচ্ছি, মাত্র 33 লাখ,
মানে শোরুম থেকে যে সুবিধা পাবে এখানেও সেম সুবিধা, বা 2 লাখ টাকা কম।
সেম 2 লাখ টাকা কমে।
আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার
আর হুন্ডাই টেরাকন 2000 আপনার 2005-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, 7 সিট সানরুফ, এটা কিন্তু 7 সিটের, কালারটা কিন্তু এখনও অরিজিনাল, কালারটা সুন্দর।
হুম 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 আচ্ছা,
আর কাগজপাতি ফুল আপলোড করা আছে, দাম মাত্র 14 লাখ 80।
14 লক্ষ 80। এখন হচ্ছে আমরা একটা লেক্সাস,
লেক্সাস হ্যারিয়ার
এটা হচ্ছে RX 200,
RX 200, Lexus RX 200 আর NX তো দুটো অপশন, NX আর RX, আমাদের কাছে দুটো অপশানই আছে। এটা হচ্ছে RX 200T, 2016 গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা, আর 360 camera, full option auto, আর এটার দাম দিচ্ছি মাত্র 90 লাখ। সেম কালার আমাদের ব্ল্যাক কালার আটটা আছে, ওটা পড়ে যাবে 47 লাখ, 2014 গাড়ি।
90 লাখ টাকা, 47 লক্ষ টাকা। আচ্ছা, দেন হচ্ছে আমরা এই পাশ থেকে শুরু করি।
এক্সিও দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা, এক্সিও হচ্ছে এটা না, ওখান থেকে আমরা যাই, ওদিকে যাই, ওদিকে বেশ কিছু গাড়ি আছে, ওখান থেকে শেষ করে হ্যাঁ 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 সিএইচআর থেকে শুরু করি।
শুরুতে আমরা এক্সিও তেলেরটা দেখেছিলাম ওই দিক থেকে, তাহলে আমরা সিএইচআর থেকে শুরু করি।
কারণ হচ্ছে এটা হচ্ছে 2017 কোন প্যাকেজ?
2017,
জিএলইডি।
17 জিএলইডি,
এটা রেজিস্ট্রেশন কত,
17 গাড়ি, 22 রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবে মাত্র 24 লাখ 50।
প্রাইস কত পড়বে? 24 লাখ 50। আর এটা হচ্ছে
মার্সিডিজ আপনার কম্প্রেসার, এটা C180, এটা 2009-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, দাম মাত্র 25 লাখ 50।
25 লাখ 50 সানরুফ সহ।
25
আর এটা হচ্ছে একটা সেলিকা স্পোর্টস, মডেলের কত?
99-এর গাড়ি, 2003-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1500, আর তেলের গাড়ি, 2 ডোর 4 5 সিট, আর এটার দাম দিছি মাত্র 18 লাখ 50।
আচ্ছা, আর এটা হচ্ছে অ্যাভেঞ্জার 2009 মডেল,
9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা। এটার মধ্যে দুইটা অপশন, একটা সিসি 1300 আর একটা 1500। এটা সিসি 1300, এটা 1500 সিসি।
এটা 1500, 1300 না 1500? এটা
1300 সিসিগুলো একটু দাম কম, এটা 1500 সিসি, এটার দাম পড়ে যাবে মাত্র 12 লাখ।
সেটা হচ্ছে 12 লক্ষ টাকা। আর এখানে হচ্ছে একটা এক্সিও আছে হাইব্রিড, এটা মডেলের কত?
এক্সিও আমাদের কাছে টোটাল এখনও আছে, বর্তমানে আছে যে প্রায় 6টা এক্সিও আছে, তেলের আছে, হাইব্রিডের আছে।
নতুন আসছে আরো না?
এটা হচ্ছে 2014 গাড়ি হাইব্রিড, 19-এ রেজিস্ট্রেশন করা, এটার দাম দিচ্ছি মাত্র 15,20,000।
আচ্ছা, এগুলো তো চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবে।
যে কোনো জায়গা থেকে সার্ভিস সেন্টার থেকে কেবল আপনার সামনে অ্যাভেঞ্জারটা সার্ভিস সেন্টার ওরা চেক করছে, দেখছে, টুকিটাকি কাজ আছে, ওগুলো আমরা করে দিব।
আচ্ছা, এখানে হচ্ছে একটা H2 আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু কাজ পাইছে, 15-20 হাজার টাকার মনে কাজ পাইছে। সো এটা হচ্ছে একটু এসির সমস্যা পাইছে।
এক্স্যাক্টলি আমরা তো রিকন্ডিশনগুলোতে না কাজ পাবে না, বাট একটা ইউজ করা গাড়িতে একটু না একটা অপশন থাকবে ওদের, তা আমরা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ পাবে। আচ্ছা, এটা হচ্ছে H2।
এটা হ্যাভেল S2, এটা 2020 মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 21,000 মাইলেজ, সিসি 1500, তেলের গাড়ি, সানরুফ।
আচ্ছা, সানরুফ সহ, এটা কিন্তু সিসি 1500, বাট এইচইউবির আপনারা ফ্লেভার পাচ্ছেন, আমরা একটু দেখায় দিচ্ছি। হ্যাঁ, আর
যাদের এআইটি নিয়ে সমস্যা তাদের জন্য এই গাড়িটা বেটার।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 23,50,000 asking price.
Asking price. আচ্ছা, এখানে হচ্ছে আমরা একটা প্রাডো দেখাবো, এটার মডেলের কত?
2004-এর গাড়ি, 5-এর রেজিস্ট্রেশন করা, কামরাঙ্গা শেপ, চাকার রিমগুলো একটু দেখেন। এই প্রাডোর মানে একটা গাড়ির লুক মেন উদ্দেশ্য, মেন ইয়েটা হয় কিন্তু চাকাটা, চাকা সুন্দর মানে গাড়ি সুন্দর।
আচ্ছা, ও রিমটা তো অনেক সুন্দর। হ্যাঁ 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 ভাই, বাঘের মতো রিম, রিমটা দামি অনেক মনে হয়। যাই হোক, এটার প্রাইস কত পড়বে?
4-এর গাড়ি, 5-এ রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস দিচ্ছি 30 লাখ। তাহলে
তো এখন হচ্ছে আমরা একটা বাইক গাড়ি দেখাবো। আমরা এর আগে যখন ভিডিওটা করছিলাম অলরেডি বেশ কিছু কাস্টমার আসছে, এর মধ্যে আবার একজন কাস্টমার এসে টেস্ট ড্রাইভ দিতে গিয়ে এখানে হালকা একটু লাগায় ফাটায় দিচ্ছে আর কি। তো এ নিয়ে তখন তো আমরা এটা ভিডিওতে যেহেতু এটা ছিল না আমরা দেখাই নাই। তো এর মধ্যে আজকে একজন কাস্টমার এটা নেওয়ার নিয়তেই আসছে, বাট এটা দেখুন একটু মন খারাপ হয়ে গেছে। আমার সাথে উনি কথা বললো যে ভাই এখানে তো ফাটা আপনি ভিডিওতে দেখান নাই। তা আমি বললাম যে ভাই তখন তো ফাটা ছিল না। পরে আমি আরাফাত সাহেবের সাথে কথা হলো যে ভাই ফাটা কেমনে কি হলো? তো উনি বলতেছে ভাই একজন কাস্টমার টেস্ট ড্রাইভ নিতে গিয়ে গেছে, যাওয়ার পর এটা সামহাও লাগাই দিছে আর কি। তো এই হচ্ছে আমরা এখন দেখাই দিলাম, কারণ তখন তো এটা ছিল না, আমরা দেখাবো কিভাবে। এটা সিম্পল একটা জিনিস, এটা রিপেয়ার করে দিবে তারা, কারণ গাড়ি ঘোড়া যখন রাস্তায় চলবে এটা লাগবেই। বাট মেন হচ্ছে যে আপনার মেজর অ্যাক্সিডেন্ট আছে কিনা, হেডলাইট অরিজিনাল আছে কিনা, গ্লাস আছে কিনা, এগুলো একটু দেখে নিতে হবে। স্পিডোমিটার পাচ্ছেন ডিজিটাল, 56,000 মাইলেজ। আর এটার কিন্তু স্টার্ট বাটন এখানে, হ্যাঁ খুবই সুন্দর দেখেন। এটা আমাকে জিজ্ঞেস করছিল লাইভে যে ভাই এটা কোথায় আছে, আমি বলতে পারিনি। যাই হোক, এটার প্রাইস কত পড়বে?
21 এক্স্যাক্টলি যাদের এগুলোর প্রতি ইন্টারেস্ট তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইলেও যোগাযোগ করবেন, না পাইলেও যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তার আগে আমরা 3টা সেল করছি, ইনশাল্লাহ আমাদেরকে একটু সময় দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা 21-এ গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন করা, একটু আর্জেন্ট যোগাযোগ করেন, কারণ এগুলো আমাদের থাকে না, লাইভ করা 2-1 দিনের মধ্যে চলে যায়, সেল হয়ে যায়।
সেল হয়ে যায়। এটাও চলে যেত, বাট ওইটার জন্য ওনার মন খারাপ হয়ে গেছে আর কি, নাহলে আজকে এটা ডেলিভারি হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কিন্তু আমরা দিচ্ছি 52 লাখ, 52 লাখ।
52 লাখ টাকা। আচ্ছা, এটা হচ্ছে টাটা।
এটা হচ্ছে যে টাটা, যাদের আপনার মডেল নতুন লাগে আর আপনার দাম কমের মধ্যে, যে একটু সীমিত 10 লাখের মধ্যে বা যাদের প্রয়োজন তাদের জন্য এই গাড়িটা।
হুম হুম আচ্ছা,
2018 গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা, সিসি 1300,
হুম প্রাইস কত পড়বে এটা?
ভাই এটা কিন্তু র অবস্থায়, র অবস্থায় আছে,
বর্তমানে অবস্থা আছে না? প্রাইস কত পড়বে?
মাত্র 7 লাখ।
সো এটা হচ্ছে 18 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1300, দাম মাত্র 7 লক্ষ টাকা, তেলের গাড়ি।
তেলের গাড়ি মাত্র 7 লাখ।
আচ্ছা, এখানে হচ্ছে এক্সট্রেল আছে, এটা কি হাইব্রিড?
এক্সট্রা এটা কিন্তু হাইব্রিডটা 2000, এটা কিন্তু নিউ শেপ, এটা কিন্তু ওল্ড শেপ। তার আগেও আমরা দেখেছি old shape new shape, but এটাও নিউ শেপ।
আচ্ছা,
ওইখানে কিন্তু দুটোই ব্ল্যাক, এখানে কিন্তু দুটোই পাল।
দুইটাই ব্ল্যাক, দুইটাই পার্ল। আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড, এটা তেলের, এটা কত প্রাইস পড়বে?
হ্যাঁ এটা হাইব্রিড, এটা তেলের। 14 গাড়ি, 15 গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন করা, কাগজপাতি ফুল আপলোড করা আছে। এটার দাম পড়ে যাবে মাত্র 22 লাখ 80।
আচ্ছা,
12 গাড়ি সানরুফ, তেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন করা, দাম মাত্র 22 লাখ 50 আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
ইন্টারেস্টিং হয়েছে ওই পাশে দুটোও কালো, এ পাশে দুটোও কালো, এই পাল।
এটাও দুই পাশে হোয়াইট পার্ল কালার।
হ্যাঁ
এখন হচ্ছে আমরা একটা এলিয়ন গাড়ি দেখাবো, এটা হচ্ছে কত মডেল?
এলিয়ন প্রিমিয়াম পায় আমাদের কাছে থাকে না, মানে অ্যাড দিলে সাজাতে সেল হয়ে যায়। তো এটাও ব্যাপারে একটু তাড়াতাড়ি যোগাযোগ করলে ভালো হবে। আমাদের অলরেডি প্রিমিয়ামটা ডান হয়ে গেছে।
আর এটা যে পার্সোনাল ইউজের গাড়ি, এটা দেখলে বোঝা যায়, যারা পার্সোনাল ইউজ করে তারা কিন্তু অনেক সময় এই ধরনের লোগো বা এই ধরনের স্টিকার ইউজ করে।
কিছু কিছু গাড়ির নোটিশ দেখলে বোঝা যায় যে গাড়িগুলো পার্সোনাল ইউজ হয়েছে।
হ্যাঁ, এটা পার্সোনাল, পার্সোনাল।
হ্যাঁ
আর ওখানে ওই যে দেখেন লায়ন ক্লাবের একটা সিল দেওয়া আছে, ডাক্তারের সিল দেওয়া আছে। তো এটা মডেল হচ্ছে কত?
2011 গাড়ি,
11 গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার।
11 মডেল, আপনার রেজিস্ট্রেশন হয়েছে 2014-তে।
আচ্ছা, পুশ স্টার্ট পাচ্ছেন, এটা কি সিএনজি করা আছে নাকি তেলের গাড়ি?
না সিএনজি করার নাই, তেলের গাড়ি।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে 11 গাড়ি, এটার দাম দিচ্ছে মাত্র আমরা 21 লাখ 80।
আচ্ছা, আর এই গাড়িটার দাম কত?
এটা দিছিলাম 22 লাখ 80।
22 লাখ 80। আর এটা হচ্ছে একটা এক্সিও, তেলের।
এক্সিও 2000, এটা হচ্ছে হাইব্রিড, এটা তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, মডেল কত?
এটা 2014 গাড়ি, 14 গাড়ি রেজিস্ট্রেশন 19-এ, এটার দাম দিচ্ছি মাত্র 18 লাখ 50।
18 লক্ষ 50। আচ্ছা,
এক্সিও করা মানে একদম তেল হাইব্রিড, তেল হাইব্রিড।
সবই আছে।
হ্যাঁ একটু
এর আগেও আমরা অনেকগুলো এক্সিও করছিলাম, 5-7টা, ওগুলো তো সব সোল্ড আউট, পিছনেরও দুইটা আছে।
এখনো পিছে আরো দুইটা আছে, তো এক্স্যাক্টলি মিস্টেক হতেই পারে।
আচ্ছা, এটা হচ্ছে একুয়া না?
2013 গাড়ি, 18 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, মাত্র 12 লাখ 50।
12 লাখ 50। আর এটা হচ্ছে Sienta, এটা হচ্ছে আপনার 7 seat,
Sienta 7 seat sunroof, 7 seat, sorry sunroof না, 7 seat, 360 camera, 2 door power, CC 1500।
CC 1500, দাম কত?
এটা 2018 গাড়ি, এটা দাম দিচ্ছে মাত্র 26 লাখ। আমাদের আস্কিং 3.5, যেটা আছে ওটা লিগ্যাল 3.5।
অপশন রেট কত এটার? 3.5। আর আচ্ছা, এটা হচ্ছে পাজেরো,
মিশুবিশি বাজার 2006-এর গাড়ি, 7-এ রেজিস্ট্রেশন করা, এটার দাম দিচ্ছে মাত্র 24 লাখ 50।
24 লাখ 50। এখানে একটা এক্সিও আছে হাইব্রিড, মডেল কত?
এটা 2015 গাড়ি, 15 গাড়ি 19-এ রেজিস্ট্রেশন করা, দাম দিছি মাত্র 16 লাখ।
16 লক্ষ টাকা। আর পিছনে একটা ফিল্ডার আছে, এটা মডেল কত?
ওরও 15 গাড়ি, 2015 মডেলের, 15 মডেলের গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন করা, দাম মাত্র ওটা 16 লাখ 50 হাজার।
ওটার দাম কত পড়বে? 16 লক্ষ 50 হাজার টাকা। এগুলো তো সব আস্কিং প্রাইস। আপনি আসেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, দেখবেন, পছন্দ হলে তখন কিন্তু কম বেশ করে নিতে পারবেন। আর না আসলে ওভার the ফোনে কিন্তু কখনো গাড়ি নিতে পারবেন না।
ল্যান্ডফোর্ড
এটা হচ্ছে ল্যান্ডফোর্ড প্রাডোর একেবারে কপি একটা গাড়ি।
2000,
এটা হচ্ছে 7 সিট সানরুফ, মডেল কত এটার?
মডেল 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবো মাত্র 16 লাখ।
16 লক্ষ টাকা। এটা হচ্ছে asking price.
Asking price. CC কিন্তু 2000।
আসলে সিসি হচ্ছে 2000। এই তো ছিল মোটামুটি কালেকশন নাকি?
প্রাডো আটটা আছে, প্রাডো আটটা আছে ভাইয়া, এটা একের গাড়ি,
কই? আচ্ছা, তো এটা হচ্ছে একের প্রাডো,
একের প্রাডো, 4 রেজিস্ট্রেশন করা, দাম মাত্র 14 লাখ 50,
14 লক্ষ 50, 7 সিটের গাড়ি আর হার্ড টপ গাড়ি,
7 সিট। এক্স্যাক্টলি অনেকে নোটিশ করে বা কল দিয়ে বলে ভাইয়া আপনারা লাইভ করেন একটু সুন্দর মতো গাড়িটা দেখেন না। আসলে আমরা যদি ঠিক মতো গাড়িগুলো একটা গাড়ির প্রতি 3 মিনিট করে সময় দিই তাহলে আমাদের এক্স্যাক্টলি অনেক টাইম হয়ে যায়। তো আমরা চাই একটু সময় শর্টের মধ্যে, আর একটা ফোন হাত দিয়ে ধরলেও অনেক মানে আপনার হাতটা তো ব্যথা হয়ে যাবে, এটা তো রোবট না।
মিনিমাম 3-4 ঘন্টা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এক্স্যাক্টলি আমরা চাই শর্টকাটে দেওয়ার জন্য, শর্টকাটে দিয়ে দিলে যাদের যে গাড়িটা পছন্দ হবে ইনশাআল্লাহ আমাদের স্ক্রিন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওই নাম্বার ওই গাড়িটা স্ক্রিনশট দিলে আমরা আপনাকে ডিটেলস দিয়ে দিব বা ডিটেলস বলে দিব, আর লোকেশনও শেয়ার করে দিব। যা যা জানার দরকার আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এক্স্যাক্টলি সব গাড়িতে তো আর একটা একটা করে দেখানো মতো, হ্যাঁ এই এক্স্যাক্টলি এই সমস্যাগুলো।
ইন ডিটেলস দেখানো সম্ভব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আর ইনশাল্লাহ আসেন, দাম আমাদের আস্কিং প্রাইস, আর আপনার আসেন সরাসরি গাড়িটা আগে দেখেন, গাড়ি দেখার পর আপনার দাম নিয়ে বাঁধবে না, কম বেশ করে আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ।